শুনেন, এই যে প্রথম মঞ্চের পরে খালি জায়গা এটা, এরপরে দ্বিতীয় কতটুকু পরে পরে পরে
এরপরে 48 ফুট পরে আর
ওটার পরে 40 ফিট, এই দুইটাই তো ব্যারিকেড।
এরপরে আপনাদের
আমরা নিয়ে এরপরে দ্বিতীয় কতটুকু পরে পরে
এরপরে 48 ফুট।
আমাদের প্রস্তুতি প্রায় সম্পন্ন। এখানে মাঠের কাজ চলছে, আপনারা দেখছেন। মাঠের প্রায় 70% কাজ কমপ্লিট আমরা মনে করি। এখানে দুইটা মাঠ প্যান্ডেল হবে মূলত। এখানে একটা পুরুষদের জন্য, আরেকটা হচ্ছে এই জেলা স্কুল মাঠ, সেটা মহিলাদের জন্য থাকবে। আর ওখানে এলইডি থাকবে, আর এলইডি আরও 8-10টা এলইডি থাকবে বিভিন্ন পয়েন্টে। আর প্রস্তুতির জন্য আমাদের প্রশাসনের সাথেও কথা হয়েছে। মূলত শৃঙ্খলা একটা বড় ব্যাপার হবে এখানে। তো শৃঙ্খলার জন্য প্রশাসনের সহযোগিতা ইনশাল্লাহ থাকবে, সেই সাথে আমাদের স্বেচ্ছাসেবক টিম আছে। আমি মনে করি যে ময়মনসিংহ অঞ্চলের সমস্ত মানুষ, এখানকার আলেম সমাজ, সুধী সমাজ, সবাই স্বতঃস্ফূর্তভাবে এখানে শৃঙ্খলার দায়িত্ব পালন করবে। আমরা আশা করব যারা এই মাহফিলে আসবেন ইনশাল্লাহ, তারাও সুশৃঙ্খলভাবে এখানে এই মাহফিলে অংশগ্রহণ করবেন।
তখন থেকে আমাদের মানে সামাজিক মাধ্যমটাকে আমরা প্রথম ব্যবহার করেছি, যে আমরা সর্বস্তরের মানুষের কাছে আমরা সে পৌঁছানোর জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি। দ্বিতীয় যে বিষয়টাকে আমরা প্রায়োরিটি দিয়েছি যে আমাদের লিফলেটের মাধ্যমে আমরা প্রচারপত্র আমরা সেখানে শুরু করেছি এবং এটা গ্রাম থেকে গ্রাম পর্যন্ত আমরা এটাকে ছড়িয়ে দিয়েছি এবং বৃহত্তর ময়মনসিংহে এটা আমরা প্রচারপত্র বিলি করেছি এবং আমরা অনলাইন যে মাধ্যমগুলো আছে সেগুলোকে আমরা ব্যবহার করছি। ব্যবহার করে আমরা সর্বস্তরে, যেহেতু আমাদের এটা একটা বিভাগীয় মাহফিল হচ্ছে এবং ওনার প্রতি একটা মানুষের ওয়াজ শোনার ব্যাপারে আগ্রহ সৃষ্টি হয়েছে, তো আমরা চেষ্টা করছি যে বৃহত্তর ময়মনসিংহের সর্বস্তরের মানুষের কাছে এটা পৌঁছে দেওয়ার জন্য। এবং আমরা এই পর্যন্ত যতটুকু আমাদের প্রচারণা যেটুকু চলছে, আমরা আশানুরূপ আমরা সাড়া পাচ্ছি যে আমাদের কাঙ্ক্ষিত মানের প্রচার এখানে হচ্ছে। আর বাকি যে সময়টুকু আছে সেইটুকুতে যেটুকু আমাদের আমরা আশা করি যে আমরা প্রয়োজনীয় প্রচার যেটা আমরা সেটা করব।
সার্কিট হাউস মাঠের ধারণ ক্ষমতা এবং আশেপাশের আঞ্জুমান ঈদগাহ মাঠ, জেলা স্কুল হোস্টেল মাঠ, গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুল মাঠ সহ উমেদ আলী মাঠ সহ এই আশেপাশের মাঠগুলো ধারণ ক্ষমতা অনুযায়ী আমরা আশা করছি এখানে 15 থেকে 20 লক্ষ লোকের সমাগম হবে। তো এই 15 থেকে 20 লক্ষ লোকের সমাগমকে আমরা মাথায় রেখে পুরো মাহফিলের শৃঙ্খলা বিভাগ, তারপরে স্বাস্থ্য ব্যবস্থা, পানি স্যানিটেশন, পয় নিষ্কাশন আমরা সেভাবে ডেলি সাজাচ্ছি। এখানে আমাদের মেডিকেল ক্যাম্প থাকবে, 2-3টা মেডিকেল ক্যাম্প থাকবে সামনে পিছনে। এরপরে 400-র বেশি আমাদের থাকবে, উজুখানা থাকবে, নামাজ, খাওয়ার পানির পর্যাপ্ত ব্যবস্থা থাকবে, ওয়াশরুম থাকবে 100-র উপরে। আমাদের শৃঙ্খলা বিভাগকে আমরা এইভাবে সাজাচ্ছি। লোকজন ফজরের আগে থেকে আসা শুরু করবে, আমরা যতটুকু খবর পাচ্ছি বিভিন্ন জেলা থেকে, আমাদের ময়মনসিংহ জেলার লোকজনও। তো তাদেরকে বিভিন্ন পয়েন্টে আমাদের সম্মানিত স্বেচ্ছাসেবক ভাইরা ফজরের আগে থেকে তারা অপেক্ষা করবে স্বাগত জানানোর জন্য। যারা এই মাহফিলে আসবে তাদেরকে আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা স্বাগত জানিয়ে এই মাহফিলে নিয়ে আসবে, দলে দলে লোকজন মাহফিলে আসবে। তো সেই বিষয়গুলো মাথায় রেখে আমরা এই বিষয়গুলা সাজাচ্ছি। এখানে কোরআন থেকে তাফসির পেশ করা হবে। তো এই জাতীয় প্রোগ্রামগুলার যে আয় ব্যয় হয়ে থাকে, সাধারণ ধর্মপ্রাণ মানুষ যারা, তারা স্বতঃস্ফূর্তভাবেই নিজেদের উদ্যোগে এসেই আমাদের সাথে যোগাযোগ করছেন যে আপনারা কীভাবে করছেন, আমরা একটু সহযোগিতা করি আপনাদেরকে। এর ভিত্তিতে কিন্তু অনেকে আমাদেরকে এই সহযোগিতা করছেন, তাদের সহযোগিতায় এবং আমরা নিজেরাও আমাদের নিজেদের আয় ব্যয়, আয় থেকে পকেট থেকেও আমরা টাকা পয়সা দিচ্ছি, খরচ করছি। এর ভিত্তিতে মূলত প্রোগ্রামটা পরিচালিত হচ্ছে।
পোলাবারে খাওয়াইতে পারবে না, না পারবে হ্যাঁ হিসাব নাই। তুমি মরা মানুষের লাগে ই রাগ নাই।
আমরা আর একটা 40 ফুটে দিই, এরপরে যদি আপনারা মনে করেন।